অপারেশন সিঁদুর, পাকিস্তানে গিয়ে এই যে পাকিস্তানের উপর যে হামলা হলো আজ, কি বলবেন? এটা কি একদম ঠিক হয়েছে?
হ্যাঁ, মানে পেহেলগাঁওতে যে ঘটনাটা ঘটেছিল সেটা একজন সাধারণ মানুষ হিসাবে মানে সবসময় মনে হচ্ছিল যে একটা কিছু করা দরকার, মানে আমরা যেন কিছু একটা করা উচিত, মানে এভাবে মেনে নেওয়া যায় না। তো সেই ক্ষেত্রে যে অপারেশন সিঁদুর আজকে কালকে হয়েছে এবং আজকে যে আপডেটগুলো পাচ্ছি সেটা ভীষণই যুক্তিযুক্ত এবং খুবই দরকার ছিল। আমাদেরও এই মানে জিনিসটা দেখে মনে হচ্ছে যে মানে না, সত্যি আমাদের একটা প্রোটেকশন আছে, আমাদের জন্য কেউ ভাবছে, সেই জন্য এটা খুবই দরকার ছিল এবং খুবই যুক্তিযুক্ত বলে মনে হয়।
খুব ভালো হয়েছে। আমাদের যে ভারতীয় নাগরিককে যে এমনি ঘুরতে গেছে, ঠিক ওদেরকে এরকম ধরনের যে মারপিট করেছে, মারধর করেছে, আবার উনি বলছেন কি ওনার যে হাতে শাখা পড়লে সিন্দুর, আপনি গিয়ে মোদিকে বলুন, এ কি এরকম কথাবার্তা ওনাদের ধরনের? তাহলে খুব ভালো হয়েছে। আর এর থেকে আমরা বদলা চাই, বদল নেবো, এর থেকে আর বেশি করবো, এ তো কিছুই নেই।
আগামীতে আরো বড় কিছু চাইছেন?
হ্যাঁ, এর থেকে ভালো, আমাদের খুব শান্তি। এই যেরকম হয়েছে এর থেকে নিয়ে আমার খুব শান্তি হচ্ছে। এর থেকে আগামী দিন আর এর থেকে বড় হবে, আর এর থেকে মিলে আমাদের পুরো মিলে করব। আমাদের মোদি, আমাদের যে ভারতীয় সেনা আছে, সব মিলে এর থেকে বেশি করে বদলা নেবো, ওর থেকে পুরো ধ্বংস করে দেবো, একটু কিছু বাঁচবে না ওখানে। ওখানে যে মারধর করেছে, যেরকম গুলি চালিয়েছে, যেরকম আক্রমণ অত্যাচার করেছে, সেরকম আমাদের নিজের নিজের ঘরে, যে ঘরের পরিবারে এরকম অসুবিধা হয়েছে, যে যার বাচ্চা হোক বা কি বলে স্বামী হোক মরে গেছে, তাহলে ওদের উপরে কি আজকে হচ্ছে, ওনারা কিরকম ঘরের মধ্যে থাকছেন, ওনার মানে ওনার ব্যথা আর আমাদের ব্যথা ছাড়া আর কেউ বুঝবে না। আপনি সেই জন্য আমাদের আগে থেকে তৈয়ার আছি লড়াই জন্য। আর আগামী দিন আমরা এর থেকে বেশি লড়াই দেব, আবার আমরা দেখিয়ে দেবো ভারতীয়, আবার ভারতীয় যত আমাদের থাকে সনাতনীয় লোক, আবার মোদিজি কি করতে পারে, আমরা আগামী দিন কি করব, ও আমাদের ওনাদেরকে বাংলাদেশকে আমি দেখিয়ে দেবো।
ऑफकोर्स बहुत अच्छा किया है हमारे माननीय प्रधानमंत्री ने, करारा जवाब दिया है Pakistan को, और ऐसा ही होना चाहिए, हमेशा होना चाहिए, क्योंकि पहलगाम में हमारे कई हिंदू बहनों को उन्होंने ये विधवा किया और हिंदू देख देख कर ही सबको मारा। तो और बोलने पे उन लोगों ने जब बोला कि मुझे और मेरे बच्चे को भी क्यों छोड़ रहे हो, मारो, तो उन्होंने बोला जाओ जाके मोदी को बोलो। मोदी ने बहुत अच्छा जवाब दिया है, उसी का जवाब मिला है उन लोगों को और बहुत सही हुआ है।
আর
ऑपरेशन सिंदूर जो है वो बहुत सोच समझ के ही नाम रखा गया है। उन्होंने कई बहनों का सिंदूर उजाड़ा है हमारे देश का। जो नॉर्मल सी लोग हैं उनको आके मारा, सिविलियंस लोग को मारा, बहुत गलत किया उन्होंने, और उसी का जवाब, करारा जवाब Pakistan को मिला है जो हमारे प्रधानमंत्री ने दिया है।
एक एयर स्ट्राइक किया है हमारे यहाँ के जवानों ने, जो और जो उनके ही language में उन्हें जवाब दिया है कि जो जो भी हिंदुस्तान पे नज़र उठाएगा उनका यही हाल होगा। और की तरह अब हमारा यहाँ इंडिया कमज़ोर नहीं है कि वो ये समझे कि हम लोग कुछ भी करेंगे और हम लोग कोई जवाब नहीं देंगे, तो ऐसा नहीं है। और आज के दिन हम लोग के लिए खुशी का दिन है कि मतलब सुबह सुबह उठ के एक गुड न्यूज़ मिला है हम लोगों को कि ऐसा हुआ है, तो बहुत ही अच्छा लगा कि हम लोग जो चाहते थे वैसा ही हुआ और बिल्कुल हम लोग को यही मतलब ये बहुत ज़रूरी था।
পেহেলগাঁওতে যে মর্মান্তিক অত্যাচার পাকিস্তানের তরফ থেকে চালানো হয়েছিল, তার প্রতিবাদে মোদী সরকার যে স্টেপটা নিয়েছে, সিন্দুর অপারেশন, তাকে ফুল সাপোর্ট করছি এবং অসংখ্য ধন্যবাদ and full support to our Indian Army, proud of them.
ভারতীয় নাগরিক হিসাবে আমি খুবই খুশি এবং আনন্দতে আছি। কারণ হচ্ছে কি, কিছুদিন আগে আমাদের এই ভারতবর্ষ থেকে এবং আমাদের পশ্চিম বাংলা থেকে যে পর্যটকরা কাশ্মীরে ঘুরতে গেছিল, তারা তো নিরীহ মানুষ ছিল এবং তারা তো এই রাজ্যের বাসিন্দা ছিল যারা বেড়াতে গেছিল পর্যটক হিসাবে। তাদেরকে আতঙ্কিরা যেইভাবে কি হিন্দু না মুসলিম এরকম ভাবে কোশ্চেন করে করে তাদেরকে যে গুলি করে মেরেছে, তো এটা একদমই নিন্দনীয় ব্যাপার। আর এটা বারে বারে যেই টেররিস্ট আছে, যারা জঙ্গিরা আছে, তারা এই জিনিসটা পশ্চিম বাংলা বলে ভারতের মধ্যে এটা ঘটাচ্ছে। তো এইখানে ঘটনা হচ্ছে কি, আমরা চাই কি কোনো রকম ভাবে টেররিস্ট অ্যাটাক আর দ্বিতীয়বার ভারতে না হয়। তার জন্য কালকেরে আমাদের ভারতবর্ষের সেনাবাহিনীরা যোগ্য জবাব দিয়েছে পাকিস্তানকে, তাতে প্রত্যেকটা ভারতবাসীরা খুশি আছে এবং আনন্দিত আছে। আর আমরা চাই আগামী দিনে ভারতের দিকে কোনো টেররিস্ট, কোনো আতঙ্কিরা নিজের চোখ তাকিয়ে না দেখতে পারে। আর যদি কেউ দেখার চেষ্টাও করে তো তার জন্য ভারত সেইভাবে আজকে মজবুত আছে কি তাকে যোগ্য জবাব দেবে। এইভাবে পাকিস্তানে যেরকম ঢুকে সন্ত্রাসীদেরকে, আতঙ্কবাদীদেরকে মারা হয়েছে, এইভাবে যদি কোনো রকম ভাবে আরো টেররিস্টরা কোনো চিন্তা ভাবনা করে কি ভারতীয়দের উপরে কোনো রকম আক্রমণ কিংবা অ্যাটাক কিংবা কোনো ক্ষতি করবে, তার কিন্তু যোগ্য জবাব ভারত দেবে। ভারত তৈরি আছে, আপনারা সাবধানে থাকুন, ভারতীয়দের তার দিকে তাকাবেন না, দেখবেন না। ভারতীয় নাগরিকরা খুবই সুস্থ এবং শান্ত প্রকৃতির মানুষ, আমরা শান্তি পছন্দ করি, তো আমাদেরকে শান্ত শিষ্টভাবে থাকতে দিন। কোনো রকম ভাবে আমাদের ভারতীয়দের উপরে কোনো রকম অ্যাটাক, অত্যাচার কিংবা টেররিস্ট অ্যাটাকের চিন্তা ভাবনা করেন না। যদি করেন তাহলে এবারে তো 100 মিটার ঢুকে মেরেছে, এরপরে কিন্তু পুরো পাকিস্তানকেই গায়েব করে দেবে ইন্ডিয়া ওয়ার্ল্ডের ম্যাপ থেকে। ভারত মাতা কি জয়।